Murshidabad এর কান্দিতে জমি বিবাদের জেরে উত্তপ্ত পরিস্থিতি। সেই অশান্তি থামাতে গিয়ে আক্রান্ত হলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। বহুদিন থেকেই বিতর্কিত গোকর্ণ মাজার ধার এলাকার জমি। আদালতের নির্দেশের পরও সেই জমি দখলকে নিয়ে নতুন করে মাথাচাড়া দেয় বাগবিতণ্ডা। দুপক্ষের মধ্যে উত্তেজনা আচমকায় ভয়াবহ মোড় নেয়। পরিস্থিতি ক্রমশ জটিল দেখেই স্থানীয়রা খবর দেন থানায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছন আইসি মৃণাল সিনহা। অভিযোগ, সেই সময় ক্ষুব্ধ জনতার একাংশ তার উপর ঝাঁপিয়ে পড়েন। এর জেরে মাথায় গুরুতর আঘাত পান তিনি। এরপর তড়িঘড়ি তাকে গোকর্ণ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর আইসিকে স্থানান্তরিত করা হয় Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
সাহেব আজকেই বলেছে মেরেছে বেশ করেছে। সাহেব অর্ডার দিল, ঠিক আছে। সাহেব অর্ডার দিয়েছে, সাহেব বলছে যা খুশি তাই করো।